তাহলে গাজা খাওয়ার অপরাধে যদি একটা মাজার ভেঙে দেওয়া হয়, তা আমার কথা হলো যে যারা যে মোল্লারা মসজিদের মধ্যে বসে বসে বলৎকার করে, মাদ্রাসার মধ্যে বসে বলাৎকার করে, হেফজোখানায় বসে বলাৎকার করে, তাহলে এই বলৎকারের সাজা কোরআনে আছে হাররিকুহুমা, উভয়কে জ্বালিয়ে দাও আগুন দিয়ে। বলৎকারের সাজা কি? প্রিয় বন্ধুরা, দেশে ও বিদেশে যে যেখানে আছেন সকলকে জানাই Khatune Jannat T V YouTube channel, Facebook page ও রামবেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি সর্বপ্রথম সালাম জানাই আকা নামদার তাজদার মদিনা মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক কদমে এবং আহলে বায়াতের চার সদস্য তাদের পাক কদমে, এবং আমি আমার মুর্শিদ কেবলা জান হযরতে মানিক চান শাহ রহমতুল্লাহ আলাইহির পাক কদমে সালাম ও ভক্তি জানাই। প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে কিছু বাস্তবমুখী সত্য কথা তুলে ধরব। হয়তো কেউ আমার পরে রাগ করবেন, কেউ বেজার হবেন, কিন্তু বাস্তবমুখী যে সত্য কথাগুলো, সেই সত্য কথাগুলো আমার অবশ্যই তুলে ধরতে হয়। কারণ এই সমাজ এই সমাজ প্রত্যেকটা মানুষের মধ্যে হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, গুতাগুতি, একে অন্যের ধর্ম ধর্মগ্রন্থের পরে বা একে অন্যের স্বাধীনতার পরে কি করতেছে, ব্যক্তিগত আক্রোশ দিয়ে তার স্বাধীনতাকে ক্ষুণ্ণ করতেছে। এটা আসলে কোনো মানুষের কাজ নয়, এটা অমানুষ জঙ্গি এবং সন্ত্রাসীদের কর্মকাণ্ড। তো আসুন আমি যে কথা বলে বলতে চাই যে কয়েকদিন আগে দেখলাম গাজীপুরের শালনায় একটা মাজার ভাঙ্গা হয়েছে একটা দোষ দিয়ে। সেটা কি, যে ওই মাজারে নাকি গাঁজা সেবন করা হয়। এই গাঁজা সেবনের অপরাধে একটা অলির দরবার, অলির মাজার ভেঙে ফেলা হয়েছে। আসলে আমি বলতে চাই যে গাঁজা সেবনের অপরাধে যদি অলির মাজার ভাঙতে হয়, গাঁজা তো খাইলে গুনাহ নাই, না খাইলেও গুনাহ নাই। এটা একটা বেদাত বা মোবা, যেটাকে বলে মোবা। সিগারেট, গাঁজা এগুলো হচ্ছে মোবা, এগুলো খাওয়া শরীয়তে কোথাও নিষিদ্ধ নাই, কোরআনেও নিষিদ্ধ নাই। কিন্তু গাঁজার গাঁজার চেয়ে বড় যেটা নিষিদ্ধ সেটা হচ্ছে মসজিদের মধ্যে ফেলে বলৎকার, মাদ্রাসায় ফেলে বলৎকার, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, হারাম খাওয়া, ছিনতাই করা, রাহাজানি করে খাওয়া, এটা বড় গুনাহ। তাহলে গাঁজা খাওয়ার অপরাধে যদি একটা মাজার ভেঙে দেওয়া হয়, তা আমার কথা হলো যে যারা যে মোল্লারা মসজিদের মধ্যে বসে বসে বলাৎকার করে, মাদ্রাসার মধ্যে বসে বলাৎকার করে, হেফজোখানায় বসে বলাৎকার করে, তাহলে এই বলাৎকারের সাজা কোরআনে আছে হাররিকুহুমা, উভয়কে জ্বালিয়ে দাও আগুন দিয়ে। বলাৎকারের সাজা কি? উভয়কে আগুন দিয়ে জীবন্ত জ্বালিয়ে দাও। তাহলে এই বলাৎকারের সাজা হচ্ছে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া। কোরআনে যেটাকে এত বড় কঠিন সাজা বলা হয়েছে, অথচ সেই বলাৎকার মসজিদের মধ্যে করে যে মসজিদ আল্লাহর ঘর, সেই বলাৎকার মাদ্রাসার মধ্যে করে যেখানে নবীর নাকি ইসলাম শিক্ষা দেওয়া হয়। তাহলে এই বলাৎকারের দায়ে ওই মাদ্রাসা মসজিদগুলো আগুন দিয়ে ফুড়ায় দেওয়া উচিত। কারণ আল্লাহ কোরআনে সাজা বলছে কি হাররিকুহুমা, তাদের দুইজনকে জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও। যারা বলাৎকার করে, ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করে যে সমস্ত মোল্লা মুন্সিরা, এই অপরাধ যদি গাঁজা খাওয়ার অপরাধে, সিগারেট খাওয়ার অপরাধে যদি মাজার ভেঙে দেওয়া হয়, তাহলে আমি বলতে চাই যে বলাৎকার করা, মসজিদে বলাৎকার, মাদ্রাসায় বলাৎকারের উদ্দেশ্য মানে যারা করে এবং ধরা পড়ে তাদেরকে ওই মাদ্রাসা মসজিদের মধ্যে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া উচিত। আসুন দ্বিতীয় কথা, গাঁজা খাওয়া, তামুক খাওয়া, এটা তো ডাইরেক্ট খায় না, আগুন দিয়ে খায়। আচ্ছা, যারা যারা তিন চার প্রকারের জর্দা পানের সাথে যে মোল্লারা খায়, সেটা কি খাইল? গাঁজা খাওয়া যদি অপরাধ হয়, তা পানের সাথে জর্দা খাওয়া অপরাধ। তাহলে জর্দা খায় যারা, যে সমস্ত মোল্লারা, তাদের মাথার চুল কামায় ন্যাংটা করে তাদেরও বাজারে হাঁটানো উচিত। আসুন দ্বিতীয় কোথায়, গাঁজা খাওয়া কোরআনে নিষিদ্ধ নাই, বিড়ি সিগারেট খাওয়া মুবা কোরআনে নিষিদ্ধ নাই, কিন্তু কোরআনে নিষিদ্ধ আছে সুদ খাওয়া। তাহলে সুদখোরের সুদখোরের বাড়ি যে মোল্লা ভাত খায়, সুদখোরের বাড়ির টাকা দিয়ে যে মোল্লা তার সংসার চালায়, যে মোল্লা বেতন নেয়, তাহলে গাঁজা খাওয়ার অপরাধে যদি মাজার ভাঙ্গা হয়, তাহলে সুদ খাওয়ার অপরাধে ওই সুদের বাড়ি তো আগুন দিয়ে জ্বালায় দেওয়া উচিত, ওই সুদখোরের বাড়ি আগুন দিয়ে জ্বালায় দেওয়া উচিত। আসুন, ঘুষ খাওয়া অপরাধ, ঘুষ খাওয়া কোরআনে নিষিদ্ধ, তাহলে ঘুষ খাওয়ার অপরাধে ঘুষখোরের বাড়ি জ্বালায় দেওয়া উচিত, আগুন দিয়ে জ্বালায় দেওয়া উচিত, কারণ কোরআনের নিষিদ্ধ কাজ সে করে। অথচ এই মোল্লা মুন্সিরা তার বাড়িতে গিয়ে টাকা নেয়, তার টাকায় মসজিদ হয়, তার টাকায় মাদ্রাসা হয়, তার টাকায় এতিমখানা চলে, তার টাকায় মোল্লার পেট পূজা হয়, সেখানে ভাঙতে পারে না। অথচ গাঁজা খাওয়ার অপরাধে একজন অলির রওজা গিয়ে ভাঙে তারা। তার মানে কি? তার মানে হচ্ছে অলিরা বিনয়ী, অলিরা যখন তখন কিছু করতে পারে কিন্তু করে না। তারপরও দেখেন যারাই মাজার ভাঙছে আজ পর্যন্ত দেখলাম না কেউ আনন্দ চিত্তে জীবন যাপন করতে পারছে। হয়তো স্ট্রোক করে মারে, নাহলে পায়খানা মানে স্ট্রোক করে এমন পঙ্গু হয় গু খায় মারে, লাস্টে গু খায় মারে। কত দেখবেন সদরউদ্দিন আহমেদ চিশতি রহমতুল্লাহ আলাইহির বাড়িতে যারা আগুন জ্বালিয়ে দিছিল তাদের গু খেয়ে মরা লাগছে, স্ট্রোক করে মরছে, অ্যাক্সিডেন্ট করে মরছে, তারা কেউ বেঁচে নাই। খবর নিয়ে দেখেন কেউ বেঁচে নাই। অতএব আল্লাহর অলিদের সাথে বেয়াদবি করা, গাদ্দারি করা তোমাদের জন্য কঠিন শাস্তির বয়ে নিয়ে আসবে। আসুন এবার মোল্লারা বলে মাজার পূজা শিরিক, মাজারে পূজা করা যাবে না, মাজার পূজা করা যাবে না, মাজার পূজারি বলে আমাদেরকে গালি দেয়। আচ্ছা, তরিকাপন্থীদের গালি দেয়। আমি মোল্লাদেরকে বলতে চাই, তোমরা কার পূজা করো? তুমি যে পশ্চিম দিকে ফিরে পশ্চিম দিকে মসজিদের কেবলা বানায়, কাবাকে কেবলা বানায় তুমি সিজদা করো, তুমি কারে সিজদা করো? তুমি কি জানো যে কাবা ঘর আদমের রওজা, মসজিদে আকসা সুলাইমানের রওজা? ইতিহাস গেটো, ইতিহাস পড়ো। কাবা ঘর আদম আলাইহিস সালামের রওজা, মসজিদে আকসা সুলাইমান আলাইহিস সালামের রওজা। কোরআনে বর্ণিত দুটি মসজিদ, একটা সুলাইমানের রওজা, একটা হচ্ছে আদম আলাইহিস সালামের রওজা। তাহলে মাজারে সিজদা দেওয়া যদি শিরক হয়, তুমি মসজিদে কাকে সিজদা দিয়েছো? মসজিদে আদম আলাইহিস সালামকে সিজদা দিয়েছো। হজ করতে গিয়ে আদম আলাইহিস সালামকে সিজদা দাও, ওখানে নামাজ পড়ো, ওখানে তওয়াফ করো, তার মানে তুমিও বড় মাজার পূজারী। আমি আমার কন্টিনিউ করেছিলাম সারা দুনিয়ার মানুষ মাজার পূজারী, কারণ আদম আলাইহিস সালামের রওজা হচ্ছে কাবা ঘর। আর এই কাবা মাসজিদুন, মসজিদ অন্য কিছু নয়, মসজিদ হলো সিজদার জায়গা, যেখানে মানুষ মাথা নত করে, যার ওসিলা দিয়ে আল্লাহকে চাই, আল্লাহকে পাওয়ার ওসিলা খোঁজে, সেখানে সেজদা দেয়। ওই সেজদা, সেজদার জায়গাকে মসজিদ বলে। সেজদার জায়গা কি মসজিদ বলে? মসজিদ অন্য কিছু না। আর মসজিদ যদি আল্লাহর ঘর হয়, তো মসজিদে কেন তালা লাগায় রাখো? এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান তারা কেন যায় না? মসজিদ যদি আল্লাহর ঘর হয়, তোমাদের মতো বৈষম্য, যে সুদ খায়, ঘুষ খায়, যে মদ খায় সমান অপরাধী। সুদখোরের যে অপরাধ, মদ খাওয়ার অপরাধ, ঘুষ খাওয়ার একই অপরাধ। তাহলে সুদখোর আর ঘুষখোর মসজিদের সেক্রেটারি হয়, সভাপতি হয়, একজন মদখোরকে তোমরা মসজিদ থেকে লাথি মেরে বের করে দাও। এটা কোন মসজিদ? এটা কার ঘর? এটা কার ঘর? একটা মানুষ একটা মানুষ ঘুমায়, যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ সে পাপ মুক্ত থাকে। একজন খুনি, সে যদি ঘুমায় থাকে, যতক্ষণ ঘুমায় থাকবে ততক্ষণ সে পাপ থেকে মুক্ত থাকে। অথচ তোমরা রাত তিনটা সাড়ে তিনটা বাজার সাথে বলতেছো ওমরের বানানো সেই আজান আসসালাতু খায়রুম মিনান নাউম, হ্যাঁ, সালাত ঘুমের থেকে উত্তম। অথচ সালাতের মধ্যে গিয়ে একটা লোক দুনিয়াবি চিন্তা করে, ফাহেশা চিন্তা করে, বিভিন্ন খারাপ কাজের চিন্তা করে, অথচ একটা লোক ঘুমায় থাকা, আর ঘুমানো মানে মানুষের অর্ধমৃত্যু। ঘুমানো মানে কি? নিসফুল মাউত, আর নাউমু নিসফুল মাউত। ঘুম হচ্ছে হাফ মৃত্যু। একটা মানুষ যখন অর্ধমৃত থাকে তখন তার দ্বারাই খারাপ কাজ করা সম্ভব নয়। অতএব তুমি আজান দিয়ে তার ঘুম ভাঙিয়ে তুমি তাকে মসজিদে রাখছো। কোন মসজিদে? যে মসজিদ সুদের টাকা, ঘুষের টাকা, হারামের টাকা দিয়ে তৈরি করা হয়, সেই মসজিদে তুমি তাকে রাখছো, আসো এখানে ইবাদত করতে আসো। এটা কোন কোথায় পেলে? কোথায় পেয়েছো এটা? তুমি অলির দরবার ভাঙ্গো গাঁজা সেবনের দায়ে, অথচ তোমরা সুদখোরের বাড়ি গিয়ে খাও, তোমরা বলৎকার করো মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে। যদি অলির দরবার গাঁজাখোরের গাঁজা খাওয়ার অপরাধে ভাঙতে হয়, তাহলে আমি মনে করি যে যে মসজিদে তোমরা বলৎকার করেছো, যে মাদ্রাসায় বলৎকার করেছো, সেই মাদ্রাসা মসজিদে আগুন দিয়ে ফোড়াই দেওয়া উচিত তোমাদের সহ। কোরআনের আইন হারিকুহুমা, তাদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
আমার কি দোষ, আমার কি অপরাধ? আমি তো সত্য কথা বলি। কেন বলি? আমার দয়ার নবী আমাদের চক্ষুর আড়ালে আছে। যেমন জিন দেখা যায় না, আল্লাহ বলতাছে যে আমাকে তোমাদের চোখ দিয়ে দেখতে পাও না, কিন্তু আমি আমার চোখ দিয়ে তোমাদেরকে দেখতে পাই। যেমন জিন আমরা দেখতে পাই না, জিন আমাদেরকে দেখে, ঠিক আল্লাহ তেমন আছেন। আল্লাহ তার চোখ দিয়ে আমাকে দেখেন, আমরা আমাদের বাহ্যিক চোখ দিয়ে তাকে দেখি না। ঠিক নবী, রসুল, অলি আউলিয়া, মুর্শিদগণ তারা আমাদের বাহ্যিক চোখ দিয়ে দেখি না, কিন্তু অন্তর চোখ যার খোলা সে দেখতে পায়, প্রকাশ্য দেখতে পায়। অতএব যে নবী তার উম্মতের জন্য তায়েফের ময়দানে মার খেয়ে আল্লাহর কাছে হাত তুলে কেঁদেছিলেন যে আল্লাহ তুমি, আমি এই রক্ত ঝরালাম, রক্তের বিনিময়ে আমার উম্মতকে তুমি সুপথ দাও। উহুদের ময়দানে দান দান শহীদ রক্ত ঝরালেন, সেখানেও আল্লাহ নবী বদদোয়া করেন নাই, সেখানেও বলছেন হে আল্লাহ, এই এই দান দানের বিনিময়ে, এই রক্তের বিনিময়ে তুমি আমার উম্মতকে নাজাত দাও। আমি মাইনুল কবির আমার মুর্শিদের হুকুমে আমি সেই সত্য পথে, নবীর দেখানো পথে আপনাদেরকে ডাকতাছি। এটা কি আমার অপরাধ? আর আপনার হুমকি দেন, মেরে ফেলবো, গালি দেন, দেন, এটা আমার কোনো যায় আসে না। হে ভাই, ও মোল্লা মুহাদ্দিস মুহাদ্দিস মুফাসসির মুফতিগণ, আপনাদেরকে দৃষ্টি করে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যত বড় ডক্টরেট ডিগ্রি আনেন, আধ্যাত্মিক জ্ঞান রাসূলের নূরে নিজের অন্তরকে নূরান্বিত করে আল্লাহিয়াত আল্লাহিয়াত অর্জন করে যে আধ্যাত্মবাদে পৌঁছে গেছেন, উনি হচ্ছেন উনি হচ্ছেন ওলি, উনি হচ্ছেন মুর্শিদ। ওনার কথায় ওনার কথায় অনেক কিছু হয়, কুন ফায়াকুন হয়। কিন্তু আপনারা ডক্টরেট ডিগ্রি আইনে দেখাতে পারবেন যে কুন ফায়াকুন আপনাদের কথা বলেন আর হয়ে যাবে সাথে সাথে? হয় না। আপনারা বলেন কোরআনের আয়াত ফুলে ফু দিয়ে খাইলে এ হবে, ও আয়াত ফুলে ফু দিয়ে খাইলে ও হবে, কই হয়? দেখাতে পারেন? হয় না। কারণ কি? কারণ হচ্ছে আপনি আপনার পেটকে, আপনি আপনার মুখকে, আপনি আপনার হাত পা কোন আপনার পুরো শরীরটাকে হারাম থেকে মানে রেহাই করাতে পারেন নাই, হারাম থেকে বাঁচতে পারেন নাই, এখনো হারাম খান, মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা আব্বাসী ও উমাইয়াদের বানানো নবীর নামে মিথ্যা কথা বলেন, হাজার হাজার হাদিস জাল হাদিস বানায় নবীর নামে মিথ্যা কথা বলেন। আমরা সারা রাত জেগে জেগে খুঁজি আহলে বায়াতের সম্মান কোরআনের কোথায় আছে, নবীর সম্মান কোরআনের কোথায় আছে। আর আপনারা আমাদের সাথে ভাস করার জন্য সারা রাত জেগে খোঁজেন জাল হাদিসের মধ্যে নবীর বদনাম কোথায় আছে, আহলে বায়াতের বদনাম কোথায় আছে, আহলে বায়াতকে চিরতরে মুছে দেওয়া যায় সেই হাদিস কোথায় আছে, নবীর নামে আরো বেশি বেশি বদনাম পাওয়া যায় সেই আয়াত কোথায় আছে। আর আপনারা বাহ্যিক ইবাদত করেন, এটা নবীর ওটা নবীর, টুপি সুন্নত, দাড়ি সুন্নত, হ্যাঁ জুব্বা সুন্নত, এ করা সুন্নত, ও করা সুন্নত, এ করছেন নবী, ও করছেন নবী। অথচ নবী কি আপনাদের মতো জঙ্গি ছিলেন? আপনারা যে একজনের মাজার বাবাই ভাঙলেন গাঁজা সেবনের দায়ে, অথচ আপনারা যে বলৎকার করতেছেন গাঁজার থেকে কঠিন জিনিস আপনারা করতেছেন, যে কটা মূল্য ওখানে গেছে সব কটা বলৎকার, যে কটা মূল্য এই মাজার ভাঙতে গেছে সাল নাই দেখছি সব কটাই বলৎকার।
তাহলে এই বলৎকারগুলোর যেখানে বাস করে তাদের ঘর শুদ্ধ আগুন লাগাই দেওয়া, মসজিদ শুদ্ধ আগুন লাগাই দেওয়া উচিত। যে মসজিদে বলৎকার হয় সে মসজিদগুলো আগুন লাগাই দেওয়া উচিত। ওটা শয়তানের ঘর, ইবলিসের ঘর, ওটা কোনো আল্লাহর ঘর হতে পারে না। আর আল্লাহর ঘরে তালা মারা থাকে না। আল্লাহর ঘর সেটা যে ঘরে সকল হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সবাই যায়, সবাই গিয়ে আল্লাহকে ডাকতে পারে, উন্মুক্ত সবার জন্য ওই ঘরই আল্লাহর ঘর। এছাড়া দুনিয়া তার কোথাও আল্লাহর ঘর নাই। আর সে ঘর একমাত্র ওলি মুর্শিদের ঘর। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বাবা শাহ আলী বাগদাদি, বাবা শাহজালাল শাহপরান খান খানজাহান আলী, বাবা টিপু সুলতান, বাবা নাসিরউদ্দিন সিফা সালার সহ তিনশো ষাট জন অলিয়া, বড় বড় অলি এদেশে আসছেন। তাদের রওজায় হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সকলে গিয়ে তাদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাই। ওটা হচ্ছে মসজিদ। ওই মসজিদের কথা সূরা তওবার একশো আট নম্বর আয়াতে আছে, লা মাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়াল ইয়াউমিন। যে মসজিদ আমি প্রতিষ্ঠা করেছি সত্যের উপরে আলমে আরোহার দিন, সে মসজিদ হচ্ছে অলি মুর্শিদের কলব, অলি মুর্শিদের পদচরণ। অথচ তোমরা ইট বালু পাথর দিয়ে মসজিদ বানায় কও আল্লাহর ঘর, সুন্দর করে মাল লাগাও তালা, আল্লাহ চুরি হয়ে যাবে এই জন্য। আবার ওই মসজিদের মধ্যে তোমরা ঘুমাও, ঘুমায় ছোট ছোট বাচ্চাদেরকে বলৎকার করো মসজিদের মধ্যে। সি সি, জেনার করার মতো কত জেনার করার থেকে কঠিন গুনাহ বলৎকার করা। অথচ সেই বলৎকার তোমরা ওখানে বসে করো, তোমাদেরকে তোমাদের আল্লাহর ভয় নাই, আল্লাহর ডর নাই। কারণ ইবলিস শয়তান তোমরা, ইবলিসের কোনো ভয় নাই, ইবলিসের কি কোনো ভয় নাই? আসুন এই সত্যটা আমরা প্রচার করি। কখনো আর এই জঙ্গিবাদকে এদেশে আস্থা মানে এদেশের ঠাঁই দেওয়া যাবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ সকল প্রশাসনের ভাই বন্ধুদের কাছে করজোর মিনতি করব যে এদেশ অলি মুর্শিদের দেশ, এদেশ আউলিয়াদের দেশ, এদেশে যেন এই ওয়াহাবি জঙ্গি, এজিদি জঙ্গি, সালাফিদের এই জঙ্গিত্ববাদ এদেশে যেন আর না হয়, কারো রওজা যেন না ভাঙ্গে, কারো রওজায় যেন আঘাত না করে। মদ সেবনের দায়ে মদখোরের বাড়িতে খাওয়া বন্ধ করতে পারে না মোল্লারা। সুদ খাওয়ার সুদ খাওয়ার দায় বড় গুনাহ, সুদখোরের বাড়িতে তারা খাওয়া বন্ধ করতে পারে না, ঘুষখোরের বাড়িতে গিয়ে তারা খাওয়া বন্ধ করতে পারে না, দাওয়াত খাওয়া বন্ধ করতে পারে না। অথচ মাজারে বসে কিছু দিন ত্যাগী, মানে এই প্রচলিত দিন রাত এই সমাজকে যারা যারা ত্যাগ করে সিদ্ধি খায়, গাঁজা খায়, এক আল্লাহর ধ্যানে মুর্শিদের ধ্যানে পড়ে থাকে, তারা তো খারাপ কাজ করে না। গাঁজা খেয়ে মাতলামি করে, চুরি ডাকাতি ছিনতাই করে, তা তো করে না। অথচ মদ খেয়ে মাতলামি করে, মদ খেয়ে মদখোর টাকা দেয়, সেই টাকাতে মসজিদ হয়, সেই টাকাতে মাদ্রাসা হয়, সেই টাকা দিয়ে এতিমখানা চলে। তার বিরুদ্ধে কোনো মোল্লারা কথা বলে না, কারণ ওই টাকা তাদের পকেটে ঢুকে, আর এখান থেকে কোনো টাকা তাদের পকেটে যায় না। তাই তারা অলি মুর্শিদের মাজার এভাবে ভাঙে। অতএব আমি সোচ্চার কণ্ঠে বলতে চাই সারা দুনিয়ার মানুষকে যে আপনারা সোচ্চার হন। যদি আর কোনো বলৎকার মসজিদে ধরা পড়ে, ওই মসজিদ আগুন দিয়ে জ্বালায় দিতে হবে, তাহলে হবে উত্তম বিচার। তাহলে ওদের আর সাহস থাকবে না আর একজনের রওজায় আঘাত করা, অলির রওজায় আঘাত করা।
কারণ সারা দুনিয়ার মানুষ মাজার পূজারী। কাবা ঘরকে কেন্দ্র করে যারা কেবলা কেবলা বানায়, কাবা ঘরের দিকে সেজদা করে। আমি বলতে চাই, তোমরা কেমন আদমের আদমের ওই কেবলার দিকে কেবলা বানায় সেজদা করো, অথচ কোরআনে বলতেছেন আল্লাহ তাআলা আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকে মুখ ফিরাবে ওদিকে আমি আল্লাহর চেহারা। তাহলে উত্তর দিকে ফিরে নামাজ পড়ো, দক্ষিণ দিকে ফেরো, উত্তর পূর্ব দিকে ফিরে নামাজ পড়ো, পশ্চিম দিকে কেন ফিরো? কারণ ওইখানে আদম আলাইহিস সালামের রওজা, তাই ওই রওজার সম্মানার্থে ওখানে তোমাদেরকে সিজদা দেওয়া হয়। অতএব যারা বলে মাজার পূজারি, আমি বলবো তারাও মাজার পূজারি, তারাও আদমের মাজার পূজা করে। অতএব তুমি আমাদের মাজার পূজারি করে গালি দিলে তুমিও মাজার পূজারি। তুমি ভেবে দেখো, চিন্তা করে দেখো, ইতিহাস পড়ে দেখো যে ওই কাবা আদম আলাইহিস সালামের রওজা, ওটা মাজার। তো যাই হোক, আমি অনেক কথা বললাম, সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে এই জঙ্গি গ্রুপকে আর বাড়তে দেওয়া যাবে না। এই ওয়াহাবি, খারেজি, এই সালাফি, আহলে হাদিস যারা আছে, এরা জঙ্গি গোষ্ঠী, এরা আইএস তৈরি করতেছে। এরাই এদেশের এদেশের আঠারো কোটি মানুষের মানুষকে ধোকা দিয়ে বোকা বানায় তাদের পকেটের টাকা নিয়ে এরা নিজেদের পকেট ভারী করে ধর্ম ব্যবসা জমজমা করতেছে। এদেরকে লাত্তি হুস্টামের এদেশ থেকে বের করে দিতে হবে, অন্যথায় এদেশের অলিদের সমস্ত রওজার পরে এভাবে একের পর এক যে আঘাত করবে। তো আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ভুল ত্রুটি মার্জনীয়, ভুল ত্রুটি ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমি আমার সর্বশেষ সালাম ও ভক্তি আমি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পদচরণে এবং আমার মুর্শিদ মানিক চাঁদ শাহ মাদ্দাজিলুল আলিয়া রহমতুল্লাহ আলাইয়ের পাক চরণে। এবং আমি khatune jannat tv YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে এবং রামবেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।